আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় গাইস, কেমন আছেন সবাই? শুভরাত্রি। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা এই প্রবাসে ভালো আছি। গিয়েছিলাম কফি শপে কফি খাওয়ার জন্য। আমি ভাবছিলাম এই কফিটার দাম হয়তো 4-5 টাকা হবে, কিন্তু বাবা দেখলাম দুটা কফি যখন হয়েছে তৈরি, একটা ঠান্ডা আর একটা গরম, এই দুটা কফির বিল আসছে 22 রিঙ্গিত, 11 দুগুণ 22 রিঙ্গিত। কফি খাওয়ার স্বাদ মিটে গেছে। হ্যাঁ, এই হলো অবস্থা। দাম না জানলে যা হয়। এমনি বেচা যেগুলো কফি আছে 30টা 14 টাকা বা 15 টাকা দাম, কিন্তু তৈরি কফি, কফি শপে গিয়েছিলাম, কফি গিগি কলম্বিয়ান আর হচ্ছে ইন্দোনেশিয়া। তো আমরা দুজন গিয়েছিলাম, তো তাহলে কলম্বিয়াটাই দেখি। আমা দুটা কফি তৈরি হয়ে যাওয়ার পরে বিল দিতে যায় 22 টাকা, মানে 22 রিঙ্গিত। এই হলো কফির হালচাল। এই একটা, এটা ঠান্ডা, আর এই একটা, এটা গরম। তো কফি খাওয়ার স্বাদ মিটে গেছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু। শুভরাত্রি।